আমি Biswajit Bachhar আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আপনি ভাবুন তো, আমরা যদি কাউকে বলি যে আপনি সম্মান কি করে পাবেন, আপনি কি করে সম্মান পেতে পারেন, আমি বলি বা সবাই বলে যে আপনি অন্য মানুষকে সম্মান দেবেন তাহলে আপনি সম্মান পাবেন। আপনি যদি অন্য মানুষকে ভালোবাসা দেন তাহলে আপনি ভালোবাসা পাবেন। আপনি যদি অন্য মানুষের সঙ্গে ভালো ভাষায় কথা বলেন তাহলে সবাই আপনার সঙ্গে ভালোবাসার কথা বলবে। অর্থাৎ এই পৃথিবীতে, এই সমাজকে, এই পরিবেশকে আপনি যা দেবেন তাই রিটার্ন পাবেন। এটাই তো আমরা সবাই বলি। আপনি যদি কারোর সঙ্গে ভালোবাসার কথা বলেন দেখবেন সবাই আপনার সঙ্গে ভালোবাসার কথা বলছে। আপনি সবার সঙ্গে হাসি মুখে কথা বলবেন, সবাই আপনার সঙ্গে হাসি মুখে কথা বলছে। আপনি সবাইকে সম্মান দিচ্ছেন, সবাই আপনাকে সম্মান দিচ্ছেন। কথাতেই আছে, সম্মান পেতে হলে সম্মান দিতে হয়। কিন্তু টাকার ক্ষেত্রে সেটা উল্টো কেন? ইয়েস, টাকার ক্ষেত্রে সেটা উল্টো কেন? কেমন? আর একটু ভালো করে আপনাকে বুঝিয়ে বলি। দেখবেন সম্মান দিচ্ছি, তার বিনিময়ে সম্মান পাচ্ছি, তাই তো? সম্মান দিচ্ছি, সম্মান পাচ্ছি। তাহলে টাকার ক্ষেত্রে সেটা নয় কেন? আমি যদি টাকা পেতে চাই তাহলে আমি টাকা দিই না কেন? আমার প্রশ্ন এই জায়গায় যে আমি যদি ভালোবাসা পেতে চাই আমাকে ভালোবাসা দিতে হবে, আমি যদি সম্মান পেতে চাই আমাকে সম্মান দিতে হবে, আমি যদি মান সম্মান পেতে চাই আমাকে মান সম্মান দিতে হবে, আমি যদি কারোর সঙ্গে ভালো ব্যবহার পেতে চাই পৃথিবী থেকে তাহলে আমাকে সবাইকে ভালো ব্যবহার দিতে হবে। তাহলে আমি যদি টাকা পেতে চাই তাহলে আমাকে টাকা দিতে হবে। এই কথাটা তো কোথাও শুনিনি। আমি আপনাকে বলছি, যারা চান আমার কাছে টাকা নেই, আমার টাকার দরকার, তাদের জন্য এই ভিডিওটা। এই পৃথিবীতে আপনি সকালবেলা উঠবেন, কালকে আপনি সকালবেলা উঠবেন, আপনার কাছে যত মানুষের সঙ্গে দেখা হবে আপনি প্রত্যেকে বলবেন, ভাই তুমি কি ভালো গাড়ি চাও? বলবে হ্যাঁ। ভালো বাড়ি চাও? হ্যাঁ। তুমি কি প্রত্যেক বছর বিদেশে একবার ঘুরতে যেতে চাও? হ্যাঁ। এমন কোনো মানুষ নেই যে এই সুখ স্বাচ্ছন্দ্য চাইবে না, ধনী হতে কেউ চাইবে না, এমন কোনো মানুষ নেই। কিন্তু তারা কেউ টাকা দিতে কাউকে রাজি নয়। অর্থাৎ সে টাকা চায়, সে সুখ স্বাচ্ছন্দ্য চায়, ভালো কিছু চায়, অথচ সেটা দিতে সে রাজি নয়। আমি আপনাকে বলছি, যদি আপনার কাছে মনে হয় যে আমার অনেক টাকার প্রয়োজন, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা নেই, আমি চাই আমার কাছে আরও টাকা আসুক, তাহলে আমি আজকে এই ভিডিওতে যা আলোচনা করছি সেটা যদি মেনে চলতে পারেন, টাকা আপনার কাছে গ্যারান্টি আসবে। কোথা থেকে আসবে সেটা আমার জানার দরকার নেই, আপনারও জানার দরকার নেই, কিন্তু টাকা আসবে এটুকু আমি আপনাকে বলতে পারি। কেমন? চলুন বুঝিয়ে বলি। তাহলে আমি biswajit bachhar, যদি এই ভিডিও আপনাকে ভালো লাগে অবশ্যই আপনি আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সেটা হচ্ছে, দেখবেন এই পৃথিবীতে বহু মানুষ আছে যাদের অর্থের প্রয়োজন, যাদের সাহায্যের প্রয়োজন। আপনি এই পৃথিবীতে মানুষকে যাই সাহায্য করতে চান আপনাকে অর্থ লাগবে। অর্থ ছাড়া তো আপনি কিছুই করতে পারবেন না, সাহায্য করতে পারবেন না। তাই আপনি যদি অর্থ পেতে চান, ওই যে মান সম্মানের মতন, আপনি যদি মান সম্মান পেতে চান তাহলে মান সম্মান দিতে হবে অন্যকে। তেমনি আপনি যদি অর্থ পেতে চান তাহলে আপনাকে অর্থ দিতে হবে। কাকে অর্থ দিতে হবে এটাই ফ্যাক্টর। এবার আপনি ভাবতে পারেন, আপনি আমাকে বলতেই পারেন আমার তো অর্থই নেই, আমি কোথা থেকে অর্থ দেবো? হ্যাঁ, আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকু দেবেন। আপনার যদি 10 টাকা দেওয়ার সামর্থ্য থাকে আপনি 10 টাকাই দেবেন। কাকে দেবেন? যার 10 টাকার প্রয়োজন আছে। আমি বারবার করে প্রত্যেকটা ভিডিওতে এটা বোঝাতে চাই যে পৃথিবীতে বহু মানুষ আছে, আপনার কাছে 200 টাকার কোনো ভ্যালু নেই, কিন্তু এই পৃথিবীতে বহু মানুষ আছে যার কাছে 200 টাকার ভ্যালু 2000 টাকার সমান। আপনার কাছে 20 টাকার কোনো ভ্যালু নেই, কিন্তু ভাবুন যে সারাদিন খায়নি, সারাদিন না খেয়ে আছে, দুদিন না খেয়ে আছে, খাবারের জন্য কোথাও ডাইসমিন এখানে ওখানে খাবার খুঁজছে, খাবার পাচ্ছে না, তার কাছে 20 টাকা কতটা টাকা? তার কাছে 20 টাকা কতগুলো টাকা আপনি ভাবুন। সে 20 টাকা দিলে দুটো তিনটে রুটি কিনে খেতে পারবে, মুড়ি কিনে খেতে পারবে, সেটা সারাদিন চলে যাবে। তা তার কাছে 20 টাকা কতটা টাকা বুঝতে পারছেন? আমি এই রকমভাবে আপনাকে বলতে চাই, আপনি যদি চান যে টাকা আমার কাছে আসুক, আমি অনেক টাকা চাই, আমার টাকার অনেক প্রয়োজন আছে, আপনার যতটুকু টাকা আছে সেইখান থেকে কিছু অংশ আপনি দেয়া শুরু করুন। কাদের দেওয়া শুরু করবেন? যাদের টাকার প্রয়োজন। আপনার 20 টাকা যার কাছে 200 টাকার সমান, যে আপনার টাকাটা পেয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে যে হে সৃষ্টিকর্তা, এই টাকাটা পেয়ে আমি আজকে পেট ভরে দুটো খেতে পারবো, এই টাকাটা পেয়ে আমি একটা জামা কাপড় কিনতে পারবো, আমার জামা কাপড়টা ছিঁড়ে গেছে, আমি একটা চপ্পল কিনতে পারবো। এই যে ঈশ্বরের কাছে যে আপনার জন্য প্রার্থনা করবে 20 টাকার জন্য, 200 টাকার জন্য, 1000 টাকার জন্য, 500 টাকার জন্য, আপনি যদি 200 টাকা দিয়ে কাউকে সাহায্য করতে পারেন, আপনার 2000 টাকা কোথা থেকে চলে আসবে আপনাকে সেটা বলতে হবে না, আমি নিজে সেটা প্রমাণিত। আপনি যতটুকু পারেন মানুষকে সাহায্য করুন, সব সময় আপনার মেন্টালিটি তৈরি করুন, আপনার মানসিকতা তৈরি করুন এরকম যে আমি যতটুকু পারবো মানুষকে সাহায্য করব। আপনি দেখুন আপনার যার কিছু অভাব হোক, টাকার অভাব হবে না। কে আপনাকে টাকা দেবে, কোথা থেকে আপনাকে টাকা দেবে সেটা আমার জানা দরকার নেই, আপনি নিজেও জানবেন না। আপনি কাউকে 2000 টাকা সাহায্য করছেন একটা অসহায় মানুষকে বা কিছু অসহায় মানুষকে, যাদের টাকার খুব প্রয়োজন বা তাদের একটা কিছু সাহায্যের প্রয়োজন, আপনি তাকে সাহায্য করছেন, দেখবেন আপনার কাছে তার 10 গুণ টাকা কোথা থেকে চলে আসলো। আপনার কোনো একটা টাকা আটকে ছিল, সেটা চলে আসলো। আপনি হঠাৎ করে একটা ভালো ব্যবসার অপরচুনিটি পেয়ে গেলেন, বা কোনো কিছু একটা প্রোডাক্ট খুব, আপনি একটা ব্যবসা করেন বা কোনো কাজ করেন, ভালো একটা কাজ পেয়ে গেলেন। মানে কোথা থেকে কিভাবে আপনার কাছে টাকা চলে আসবে আপনি নিজেও জানতে পারবেন না। তাই একটাই কাজ করতে হবে, একদম সহজ এবং সিম্পল ভাষা, আপনি যদি টাকা পেতে চান আপনাকে টাকা দিতে হবে একদম। কিন্তু দেবার সময় আপনাকে দেখে শুনে দিতে হবে আমি টাকাটা কাকে দিচ্ছি, অরিজিনাল জায়গায় আমি টাকাটা দিচ্ছি কিনা। শুধু এইটুকু দেখে যদি আপনি সাহায্য করতে পারেন, মানুষকে টাকা দিতে পারেন, মানুষকে অর্থ সাহায্য করতে পারেন, বা একটা মানুষকে যাই হোক কিছু সাহায্য করতে পারেন, যাই সাহায্য করেন আপনাকে অর্থ লাগবেই, তার মানে অর্থ সাহায্য করাই হলো, আপনার টাকা আসবে। আপনি সবসময় একটা কথা ভাববেন, যারা দেখবেন ধনী তারা সবসময় চ্যারিটি করে, তাদের প্রচুর দান ধ্যান এদিক ওদিক করে, তারা এমনি করে না, তারা ব্যাপারটা জানে, তারা এমনি দান করে না। বছরে একবার এখানে দান করছে, ওখানে দান করছে, এখানে বস্ত্র দান করছে, ওখানে এত টাকা ডোনেট করছে, এমনি নয়। তারা জানে আজকে আমি 1 লাখ টাকা এখানে দান করলাম, এই 1 লাখ টাকার বিনিময়ে আমার কাছে 10 লাখ টাকা আসবে। আমি এই 1 লাখ টাকা সাধারণ মানুষকে দিচ্ছি, যার প্রয়োজন, যাদের টাকাটা প্রয়োজন সেই জায়গায় দিচ্ছি, কোনো একটা অনাথ আশ্রমে দিচ্ছে, বা কোনো বড় বড় যারা মানুষ তারা তো বড় বড় জায়গায় দান করে, তারা জানে যে 1 লাখ টাকা দিচ্ছে, আমার কাছে 10 লাখ টাকা চলে আসবে। কোথা থেকে আসবে আমি জানি না, আমার কাছে আসবে। আপনি যদি এই বিশ্বাস রাখতে পারেন আপনার সৃষ্টিকর্তার ওপর, আপনার ঈশ্বরের ওপর, যে কোথা থেকে টাকা আসবে আমি জানি না, তুমি আমাকে টাকার ব্যবস্থা করে দেবে, এই ভেবে আপনি মানুষকে সাহায্য করুন, আপনি টাকা দেওয়া শুরু করুন, আপনার কাছে টাকা আসা শুরু করবে। আপনি আজকের থেকে শুরু করুন, যদি 2 মাস 6 মাস 1 বছরের মধ্যে আপনার রেজাল্ট না পান, তখন আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন। তাই আপনি যদি টাকা পেতে চান, আপনি যদি ভালো থাকতে চান, সুখ স্বাচ্ছন্দ্য মনের শান্তি পেতে চান, অবশ্যই সাহায্য করুন। টাকা পেতে গেলে টাকা সাহায্য করুন। তাহলে আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিও আপনাকে জানাবেন। নমস্কার।